আগে উম, মহারানী থেকে একটা পেশেন্টকে নিয়ে আসি, রেফার করে। তো আসার সাথে সাথে আমি দেখি, পেশেন্টকে এক্সামিনেশন করে দেখি যে ব্রট ডেথ হিসেবে পাই আর কি। তো ইসিজি করেছি, এখন পুলিশ ইনফরমেশন দিচ্ছি আমরা ওমেন পিএসে। আসার পর কালকে ময়নাতদন্ত হবে সকালে।
আমার কি কীভাবে হয়েছে বা কি নাম জানা গেছে?
পেশেন্টের নাম লিজা জমাতিয়া, আঠারো বছর, ফিমেল। যতটুকু পেশেন্ট বাড়ি থেকে শুনতে পেরেছি যে ওইটা মানে আরটিআই কেস আর কি, বাইক থেকে মানে বাইকে বাইকে লেগে ধাক্কায় পড়ে গেছে, মাথাতে আঘাত লাগে আর কি।
বাইক বাইক থেকে ছিটকে পড়ে এরকম?
বাইকে থেকে ছিটকে পড়ে গেছে।
তো বাড়ি কোথাও জানা গেছে?
বাড়ি কিল্লাতে, কিল্লা নোয়াবাড়ি।
কিল্লা নোয়াবাড়ি।